এই ফলটি কোথাও চোখে পড়লে তাড়াতাড়ি আপনি আপনার পকেটে পুরে নিন। এই ফলটি যে এতটাই উপকারী যা জানলে আপনার পায়ের মাটি সরে যাবে। এই ফলটির দাম কোটি টাকার চেয়েও বেশি, কারণ এই ফলটির যে উপকারিতা আছে তা পৃথিবীর অন্য কোনো ঔষধে আপনি পাবেন না। লক্ষ কোটি টাকা খরচ করেও যে রোগের আপনি সমাধান পাবেন না, তার সমাধান করে দিতে পারবে শুধুমাত্র এই ফলটি। এই ফলের নাম হলো ডুমুর ফল। বেশিরভাগ মানুষ এই ফলটি কাঁচা অবস্থাতেই দেখতে পায়, তবে এটা পেকে গেলে লাল রঙের হয়ে যায়। আর এই পাকা ফলটিও খুবই উপকারী। কাঁচা বা পাকা আপনি যেখানে যেমন পাবেন তেমনই নিয়ে আসুন। ডুমুর দুই রকম আছে, কাক ডুমুর ও যোগ্য ডুমুর। আপনি যে ডুমুরই পান না কেন দুটোই ঔষধ হিসাবে চমৎকার। তবে সাধারণভাবে যজ্ঞ ডুমুর খাওয়ার প্রচলন সবচেয়ে বেশি রয়েছে। এটা খেতে যেমন সুস্বাদু, তেমনি এটা ঔষধ হিসাবেও দারুণ উপকারী। এই ডুমুর আপনি কাঁচা বা পাকা যে কোনোভাবেই সেবন করতে পারেন। যে রোগগুলোতে মানুষজন প্রতিনিয়তই ভুগছেন সেই রোগগুলোর মধ্যে কয়েকটি রোগে এই ডুমুর ঔষধের মতো কাজ করবে। কিন্তু কি সেই রোগ আর সেই সব রোগে এই ডুমুর কিভাবেই বা সেবন করবেন, তার খাওয়ার তরিকা সব কিছুই আজকের ভিডিওতে আমরা একে একে জেনে নেব। যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের অনেক সময় ইনসুলিন ইনজেকশন নিতে হয়। যদি কেউ ইনসুলিন ইনজেকশন নিতে চান বা ডক্টর আপনাকে নিতে বলে, তার আগে টানা একুশ দিন আপনি এই ডুমুর খেয়ে দেখুন। এই ডুমুর যদি কাঁচা পান তাহলে কিভাবে খাবেন, আর যদি আপনি দীর্ঘদিন পর্যন্ত ঘরে রেখে শুকিয়ে খান তাহলে কিভাবে খাবেন সেটা আমরা একটু পরে জানছি। তার আগে আর কিছু রোগের কথা শুনুন। ডায়াবেটিস যেমন দূর করতে পারবেন এই ফল দিয়ে, তেমনি ক্যান্সার প্রতিরোধ করতে পারবেন আপনি এই ডুমুর দিয়ে। আপনি একটু খেয়াল করলেই দেখবেন যে বর্তমান বিশ্বে আপনার ঘরের কাছেই হয়তো অনেকেরই ক্যান্সার রোগ হয়েছে। বিভিন্ন ধরনের ক্যান্সার হতে পারে এবং ক্যান্সার হওয়ার চেয়ে বরং ক্যান্সার প্রতিরোধ করাই উত্তম। ডুমুরে অতিরিক্ত পরিমাণে আঁশ রয়েছে বলে এটি খেলে ক্যান্সার প্রতিরোধ হয়। বিশেষ করে ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যায় এবং কোলোরেক্টাল ক্যান্সার হওয়ার সম্ভাবনাও থাকে না। এই দুই প্রকার ক্যান্সারের সম্ভাবনাই আজকাল সবচেয়ে বেশি পরিমাণে রয়েছে। এবার আসি উচ্চ রক্তচাপের কথায়। উচ্চ রক্তচাপে ভুগছেন না এমন মানুষই বা কয়জন আছেন? বয়স একটু বাড়তে না বাড়তেই আপনাদের হাই ব্লাড প্রেশারের জন্য নিয়মিত ঔষধ খেতে হয়। অনেক মানুষ আছেন যারা বছরের পর বছর হাই ব্লাড প্রেশারের জন্য ঔষধ সেবন করেই যাচ্ছেন। তারা ঔষধ সেবনের বদলে এই ডুমুর সেবন করতে পারেন। এই ডুমুর কাঁচা, শুকনো বা পাকা যে কোনো অবস্থাতেই আপনার ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করতে পারবে।
এতে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং যদি আপনি এটা খেয়ে থাকেন তাহলে অন্যান্য খাবারের যে ক্ষতিকর দিক রয়েছে সে ক্ষতিকর দিকও আপনার দেহে পড়বে না এবং অতিরিক্ত পরিমাণে পটাশিয়াম থাকার কারণে এটি আপনার হার্টকে এমনিতেই ভালো রাখবে। ডুমুর ও ডুমুরের পাতা খুবই ভালো হার্টের জন্য। শরীরে ট্রাইগ্লিসাইডের মাত্রা নিয়ন্ত্রণ করে এই ডুমুর এবং ডুমুরের পাতা, ফলে হার্ট ভালো থাকে। প্রচুর পরিমাণে ম্যাঙ্গানিজ রয়েছে, যা বার্ধক্যজনিত যেসব রোগ রয়েছে সেই রোগগুলোকে প্রতিরোধ করতে পারে। আবার একটি বিষয় হচ্ছে হাড়ের গঠন, হাড়ের বৃদ্ধি এবং সেই সঙ্গে হাড় ক্ষয় রোগ। বয়স চল্লিশ হতে না হতেই মহিলাদের হাড়ের ব্যথা, কোমরের ব্যথাটা প্রচুর পরিমাণে বেড়ে যায়। অনেকেই শুনবেন যে হাড় ক্ষয় রোগ হয়েছে। এই হাড় ক্ষয় রোগ যদি আপনি প্রতিরোধ করতে চান তাহলে আপনি এই ডুমুর খাওয়ার অভ্যাস গড়ে তোলার চেষ্টা করুন। ঔষধের মতো করে খান, কিছুদিনের মধ্যে দেখবেন আপনার দেহে ক্যালসিয়ামের যে অভাব ছিল তা পূরণ হয়েছে, হাড়ের ঘনত্ব বাড়বে এবং জয়েন্ট বা পেশির ব্যথা কমে যাবে। প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে এবং অতিরিক্ত হাই সল্ট ডায়েট মেনে চললে ইউরিনের মধ্য দিয়ে অনেক সময় ক্যালসিয়াম বের হয়ে যায়। এই ক্যালসিয়াম লস প্রতিরোধ করে এই ফলটি। হাড়ের বৃদ্ধিতে এটি খুবই ভালো কাজ করে, কাজেই এটি ছোট শিশুদেরও খাওয়ানো উপকারী। যদি একবার হাতের কাছে দেখতে পান তাহলে বেশি করে সংরক্ষণ করে রেখে দিবেন। ডুমুর আপনার কোষ্ঠকে সম্পূর্ণ পরিষ্কার করবে, কোনো ধরনের পেট কষা, গ্যাস, বদহজম ইত্যাদি একেবারেই থাকবে না। এই দুই প্রকার ক্যান্সারের সম্ভাবনাই আজকাল সবচেয়ে বেশি পরিমাণে রয়েছে। এবার আসি উচ্চ রক্তচাপের কথায়। উচ্চ রক্তচাপে ভুগছেন না এমন মানুষই বা কয়জন আছেন? বয়স একটু বাড়তে না বাড়তেই আপনাদের হাই ব্লাড প্রেশারের জন্য নিয়মিত ঔষধ খেতে হয়। অনেক মানুষ আছেন যারা বছরের পর বছর হাই ব্লাড প্রেশারের জন্য ঔষধ সেবন করেই যাচ্ছেন। তারা ঔষধ সেবনের বদলে এই ডুমুর সেবন করতে পারেন। এই ডুমুর কাঁচা, শুকনো বা পাকা যে কোনো অবস্থাতেই আপনার ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করতে পারবে। এতে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং যদি আপনি এটা খেয়ে থাকেন তাহলে অন্যান্য খাবারের যে ক্ষতিকর দিক রয়েছে সে ক্ষতিকর দিকও আপনার দেহে পড়বে না এবং অতিরিক্ত পরিমাণে পটাশিয়াম থাকার কারণে এটি আপনার হার্টকে এমনিতেই ভালো রাখবে। ডুমুর ও ডুমুরের পাতা খুবই ভালো হার্টের জন্য। শরীরে ট্রাইগ্লিসাইডের মাত্রা নিয়ন্ত্রণ করে এই ডুমুর এবং ডুমুরের পাতা, ফলে হার্ট ভালো থাকে। প্রচুর পরিমাণে ম্যাঙ্গানিজ রয়েছে, যা বার্ধক্যজনিত যেসব রোগ রয়েছে সেই রোগগুলোকে প্রতিরোধ করতে পারে। আবার একটি বিষয় হচ্ছে হাড়ের গঠন, হাড়ের বৃদ্ধি এবং সেই সঙ্গে হাড় ক্ষয় রোগ। বয়স চল্লিশ হতে না হতেই মহিলাদের হাড়ের ব্যথা, কোমরের ব্যথাটা প্রচুর পরিমাণে বেড়ে যায়। অনেকেই শুনবেন যে হাড় ক্ষয় রোগ হয়েছে। এই হাড় ক্ষয় রোগ যদি আপনি প্রতিরোধ করতে চান তাহলে আপনি এই ডুমুর খাওয়ার অভ্যাস গড়ে তোলার চেষ্টা করুন।
ঔষধের মতো করে খান, কিছুদিনের মধ্যে দেখবেন আপনার দেহে ক্যালসিয়ামের যে অভাব ছিল তা পূরণ হয়েছে, হাড়ের ঘনত্ব বাড়বে এবং জয়েন্ট বা পেশির ব্যথা কমে যাবে। প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে এবং অতিরিক্ত হাই সল্ট ডায়েট মেনে চললে ইউরিনের মধ্য দিয়ে অনেক সময় ক্যালসিয়াম বের হয়ে যায়। এই ক্যালসিয়াম লস প্রতিরোধ করে এই ফলটি। হাড়ের বৃদ্ধিতে এটি খুবই ভালো কাজ করে, কাজেই এটি ছোট শিশুদেরও খাওয়ানো উপকারী। যদি একবার হাতের কাছে দেখতে পান তাহলে বেশি করে সংরক্ষণ করে রেখে দিবেন। ডুমুর আপনার কোষ্ঠকে সম্পূর্ণ পরিষ্কার করবে, কোনো ধরনের পেট কষা, গ্যাস, বদহজম ইত্যাদি একেবারেই থাকবে না। যারা দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্যে ভুগছেন তারা সেবন করে দেখুন, এক থেকে দুই দিনের মধ্যে ফল পাবেন। সেই সঙ্গে যাদের ওজন খুব বেশি তারা ওজন কমাতেও এটা সেবন করতে পারেন। সেক্ষেত্রে আপনি কতটুকু পরিমাণে খাবেন সেটা আলাদাভাবে আপনাকে জানতে হবে। এবারে বলি, যতগুলো রোগের কথা বলেছি এই সকল রোগের জন্য আপনি কাঁচা, শুকনো এবং পাকা তিন ধরনের ডুমুরই সেবন করতে পারেন। এই সকল রোগের জন্য আপনি কাঁচা ডুমুর যদি সেবন করতে চান তাহলে কাঁচা ডুমুর ষাট থেকে আশি গ্রাম পরিমাণ সংগ্রহ করবেন। খুব ভালো করে ধুয়ে এর বোটার দিকটা কেটে ফেলে দিবেন এবং যে আঠালো রসটা বের হবে সেটাও আপনি চাইলে ধুয়ে নিতে পারেন বা কষসহই খেতে পারেন। এবারে আপনাকে এটা স্টিম করতে হবে বা বয়েল করতে হবে। বয়েল করার সময় খেয়াল রাখবেন বেশি পরিমাণে পানি একেবারেই দেবেন না। এটা সম্পূর্ণ সিদ্ধ হওয়ার জন্য যতটা পরিমাণ পানি দরকার হয় ঠিক ততটাই দেবেন, যাতে এর বাড়তি পানি বের হয়ে না যায়, কারণ এতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। যদি আপনি পানিটা ফেলে দেন অন্যান্য উপাদানের সাথে আয়রনটাও কিন্তু চলে যাবে। কাজেই আপনি পানিটা সম্পূর্ণ শুকিয়ে এটা সেদ্ধ করে নেবেন আর তারপরে এটা আপনি ভর্তা করে খেতে পারেন। এবারে আসি যে কাঁচা ডুমুর ছাড়াও শুকনো ডুমুর কিভাবে খাবেন। যারা ডুমুর শুকিয়ে রাখবেন তারা এই কাঁচা ডুমুর রোদে দিয়ে শুকিয়ে নিতে পারেন, অথবা এই কাঁচা ডুমুর ফালি ফালি করে কেটে খুব ভালো করে নেটের মধ্যে এটাকে রোদ্রে ঝুলিয়ে রেখে শুকিয়ে ফেলতে পারেন। খেয়াল রাখবেন যদি আপনি কেটে শুকান তাহলে কোনোভাবেই যেন ধুলোবালি এতে না লাগে। এভাবে ডুমুর শুকিয়ে নেওয়ার পরে একজন মানুষের জন্য শুধুমাত্র পাঁচ থেকে ছয় গ্রাম পরিমাণ শুকনো ডুমুর রাতের বেলায় এক গ্লাস গরম পানির ভেতরে ডুবিয়ে রেখে দিতে হবে, আর তারপরে সকালবেলা এটা ছেঁকে পান করতে হবে। পানি খাওয়ার পরে অবশিষ্ট ডুমুরের মধ্যে আবারও এক গ্লাস পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। বিকেলবেলা ফুটিয়ে নেবেন। ফুটে যখন এক গ্লাস পানি অর্ধেক হয়ে আসবে তখন সেটা পান করবেন। অর্থাৎ একবার ডুমুর নিলে আপনি দিনে দুইবার খেতে পারছেন। শুকনো পাকা ডুমুর আপনি পানিতে ভিজিয়ে খেতে পারেন, আবার এমনি এমনি ফলের মতো করেও খেতে পারবেন। দুইভাবেই এটা উপকারী। যে কোনোভাবেই আপনি খান না কেন এটা আপনার দেহের জন্য খুব উপকার করবে। তবে যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে তাদের জন্য সবচেয়ে ভালো হয় পাকা ডুমুর খাওয়া। সেটা শুকনো হোক বা পাকা হোক অথবা কাঁচা ডুমুর ভর্তা করেও খাওয়া যাবে, সেক্ষেত্রেও দ্রুত কাজ করবে।
ডুমুর খেয়ে দেখুন, যে উপকারের কথা বলেছি এটা অবশ্যই আপনি পাবেন। টানা একুশ দিন সেবন করুন। যাদের রোগের তীব্রতা খুবই বেশি, সেই সঙ্গে যাদের ইনসুলিন গ্রহণ করার প্রয়োজন প্রতিদিন, তারা এই ডুমুর টানা সেবন করুন। দেখবেন এক সময় ইনসুলিন নিতেই হবে না, এমনিতেই আপনার ইনসুলিনের ক্ষরণ বেড়ে যাবে। সবাই ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে বেশি মাত্রায় শেয়ার করুন, আপনার একটি শেয়ারই অনেকের উপকারে আসবে। ধন্যবাদ, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।